দরদ নিয়ে সোশ্যাল মিডিয়ায় খুব ভুলভাল তথ্য প্রচার হচ্ছে। আমরা কিন্তু দেখেছি বলা হয়েছে বাংলাদেশে নাকি দরদ এ সার্টিফিকেট পেয়ে গেছে। তো এই সব তথ্য পুরোপুরি ভুল, তারই প্রতিবাদ করল পরিচালক অনন্য মামুন গতকাল রাত্রে তারই অরিজিনাল ফেসবুক পেজ থেকে একটি পোস্ট করে। Hello guys, I am Riyan, welcome back to my channel. তো দরদ বাংলাদেশে এখনও সার্টিফিকেশান বোর্ডেই রয়েছে, কোনো রকম সার্টিফিকেট কিন্তু দরদ এখনও পর্যন্ত পায়নি। কিন্তু ভারতে দরদ ইউএ সার্টিফিকেট পেয়ে গেছে, এটা একদম একটা সঠিক খবর। এই খবরটা উঠে এসেছিল, কিন্তু এটা সঠিক খবর। কিন্তু বাংলাদেশে দরদ এখনও পর্যন্ত কোনো সার্টিফিকেটই কিন্তু পায়নি, সেটা পরিষ্কার স্পষ্টভাবে পরিচালক অনন্য মামুন নিজেই জানিয়ে দিল। দরদ এখনও পর্যন্ত বাংলাদেশের সার্টিফিকেশান বোর্ডেই রয়েছে, এমনকি সার্টিফিকেশান বোর্ডের সদস্য তারাও কিন্তু এখনও পর্যন্ত দরদ দেখেনি। এই ব্যাপারটাও একদম ক্লিয়ার কাট করে দিল আমাদের সামনে কিন্তু পরিচালক অনন্য মামুন। তো ফেসবুকে বিভিন্ন মানে অনেক ফেক পেজও রয়েছে যারা ভুলভাল প্রতিনিয়ত তথ্য আমাদের সামনে দিয়ে যায়, কিন্তু বেশ কিছু বিশ্বস্ত বিশ্বস্ত ফেসবুক পেজও রয়েছে, সেখান থেকেও কিন্তু মাঝখানে খবরটা উঠে এসেছিল যে বাংলাদেশে কিন্তু দরদ এ সার্টিফিকেট পেয়ে গেছে। বাট এই খবরটা পুরোপুরি ভুল খবর। পরিচালক নিজেই কিন্তু খবর আমাদের জানিয়ে দিলেন যে দরদ মুক্তি যে কবে পাবে সেটা কিন্তু তারাও জানে না, কারণ বাংলাদেশের সার্টিফিকেশান বোর্ডে এখনও পর্যন্ত দরদ জমা হয়েই আছে। তো আগে সার্টিফিকেশান হবে, তারপরে বাকি কথা। তাহলে আপাতত দরদে যে দরদ যে ডুবে থাকার ব্যাপারটা সেটা আর হচ্ছে না। মানে দরদ নিয়ে কেন এত জটিলতা হচ্ছে সত্যি কথা বুঝতে পারছি না। দরদ নিয়ে মানে এই সব কারণের জন্য কোথাও গিয়ে যেন দরদের প্রতি যে আশাটা ছিল যে দরদ দেখবো, দরদ যখন টিজ এসেছিলো এটা দেখার মতো টিজ হয়েছিল, সেটা না কোথাও গিয়ে নিভে যাচ্ছে এবং এটা আলটিমেটলি সিনেমাটার জন্যই কিন্তু খারাপ হচ্ছে। কিন্তু এখানে তো কারোর কিছু করার নেই। সার্টিফিকেশান বোর্ডে অনেক দিন থেকেই জমা হয়ে আছে, দেখা যাক যে কবে সার্টিফিকেশান হয়, সেটাই দেখার বিষয়। এবং সেটা হয়ে গেলে পরিচালক নিশ্চয়ই আমাদের জানিয়ে দেবেন, কারণ তিনি প্রতিনিয়ত কিন্তু দরদ সংক্রান্ত আমাদের বিভিন্ন আপডেট দিতে থাকেন। মাঝখানে তিনি কিন্তু একদম দরদ নিয়ে কথা বলা বন্ধ করে দিয়েছিল। তো যখনই এই সমস্ত তথ্য উঠে এসছে, এই সমস্ত খবর প্রচার হচ্ছে, তখন কিন্তু তিনি আবারও একটা পোস্ট করে জানিয়ে দিলেন যে এই এই ব্যাপার। তো যাই হোক, কিছু আর বলার নেই, কোথাও গিয়ে একটু হলেও খারাপ লাগছে, কারণ দরদ নিয়ে খুব এক্সাইটেড তো ছিলাম, কবে মুক্তি পাবে বা কিছু সেসব তো কিছু বলা যাচ্ছে না, কি আর করা যাবে। যাই হোক, তোমাদের কি বক্তব্য তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।